আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লাস নাইন, টেন এবং এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ, এই তিন ব্যাচের জন্য একটা চমৎকার তথ্য নিয়ে এসেছি এবং একটা চ্যালেঞ্জও নিয়ে এসেছি। সেটা হলো কি, তুমি এসএসসি পরীক্ষা বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এমন কোনো কোশ্চেন দেখাতে পারবে না যে কোশ্চেনে উপসেট কিংবা প্রকৃত উপসেট কিংবা শক্তি সেট, টপিকস কিন্তু একটাই, কিন্তু ভিন্ন ভিন্ন নামে কিন্তু প্রশ্নটা এসে থাকে। আমাদের টেক্সট বুক দুই দশমিক এক সেট ও ফাংশন দুই দশমিক একের পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নে যে জ্ঞানটা আমরা অর্জন করব তার উপর ভিত্তি করে এমন কোশ্চেন তুমি দেখাতে পারবে না যে কোশ্চেনে এই পাঁচ এবং ছয়ের আলোকে কোনো না কোনো প্রশ্ন ছিল না। তো বিষয়টা কেমন গুরুত্বপূর্ণ, তো একে একে আলোচনা করব। আজকে টপিকস হচ্ছে শক্তি সেট, উপসেট এবং প্রকৃত উপসেট। এখন শক্তি সেট কি, এই অঙ্কটা করলেই পরিষ্কার হয়ে যাবে। এখানে বলা হয়েছে পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে কিউ একটা সেট যার উপাদান হচ্ছে এক্স ওয়াই, আর আরেকটা সেট যার উপাদান হচ্ছে এম এন এল। প্রশ্ন বলছে পি অফ কিউ, এই যে এই চিহ্নটা যখনই আমরা কোনো সেটের এইখানে সামনে পি দেখব, এই পি এর ফুল মানে হচ্ছে পাওয়ার, যাকে শক্তি বলা হয়। তো এই শক্তি কার, কিউ এর। এই যে কিউ সেটের শক্তি সেটগুলো আমাদের নির্ণয় করতে বলছে। তো শক্তি সেট নির্ণয় করলে যে সেটগুলো নতুন নতুন সেটগুলো আমরা পাবো সেগুলোই হচ্ছে উপসেট। আর উপসেট থেকে প্রকৃত উপসেটের একটা ছোট্ট ধারণা শুধু তোমার জানতে হবে, তাহলেই এই তিনটা শক্তি সেট, উপসেট এবং প্রকৃত উপসেট তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করি। এখানে তোমার কাজ হচ্ছে প্রথমে কিউ এর মানটা এখানে তুলবে এক্স ওয়াই। এখন এই এক্স এবং ওয়াই উপাদানকে ভেঙে আমরা ঠিক কতগুলো নতুন নতুন সেট তৈরি করতে পারি সেগুলোই হচ্ছে কিউ সেটের শক্তি সেট বা উপসেট। তো মনে করবা তোমার এখানে এক্স এবং ওয়াই নামক দুইটা পাওয়ার আছে বা ক্ষমতা আছে বা দুইটা সম্পদ আছে বা তোমার যে কোনো দুইটা বস্তু আছে। এখন সেই দুইটা বস্তুকে আলাদা আলাদা কত উপায়ে ব্যবহার করে তুমি নতুন নতুন সেট বানাতে পারো, সেগুলোই হচ্ছে এই কিউ সেটের শক্তি সেট বা উপসেট। তো আমি যদি মনে করি আমি এক্স কে শুধু ব্যবহার করে একটা সেট বানাবো, বানাতে পারি। এরপর ওয়াই কে ব্যবহার করে আরেকটা সেট বানালাম। আমি চাইলে এক্স এবং ওয়াই দুটোকেই ব্যবহার করে একটা সেট বানাতে পারি। আবার আমি চাইলে কোনোটা ব্যবহার না করে একটা সেট বানাতে পারি, যাকে আমরা ফাঁকা সেট বলি। তুমি এইভাবেও লিখতে পারো, আবার তুমি চাইলে এইটা না লিখে তুমি ওরি এই চিহ্নটাও দিতে পারো। তো যে কোনো একটা আমরা ব্যবহার করব, বাস। এবার আরেকটা করি, এখানে বলা হয়েছে পি অফ আর, তার মানে এই সেটের যে শক্তি সেট বা উপসেট কতগুলো হবে সেটা আমরা দেখব। তো এখানে যদি আমরা মানগুলো বসাই, পি আর এর মান হচ্ছে এম এন এল। এখন আমরা এম এন এল কে যদি ভেঙে ভেঙে লিখি কতগুলো সেট তৈরি করা যায়, একটা হচ্ছে এম, একটা হচ্ছে এন, আরেকটা হচ্ছে এল, সিঙ্গেল করে হলো। এবার কি করবে, এবার ডবল ডবল করে উপাদান নিই, এম এন, এম এল, আরেকটা নিতে পারি এন এল, আরেকটা, দুইটা করে নেওয়া শেষ হয়ে গেল। এবার যদি আমরা তিনটাই ব্যবহার করি, এবার যদি বলি একটাও করব না, বাস কটা হলো আমরা একটু গণনা করি তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, আর এখানে পেয়েছিলাম দুই এক দুই তিন চারটি, এখানে পেয়েছি চারটি আর এখানে পেয়েছি আটটি। এখন যদি আমার এমসিকিউ এ আসে যে এই যে দুইটা উপাদানকে তাহলে ভেঙে আমরা পাচ্ছি কতগুলো, আটটি, এবং তিনটি উপাদানকে ভেঙে পাচ্ছি সরি দুইটি উপাদানকে ভেঙে পাচ্ছি চারটি, তিনটি উপাদানকে ভেঙে পাচ্ছি আটটি। তো এইটা একটা সূত্রের সাহায্যেও কিন্তু আমরা শর্টকাটে করে ফেলতে পারি। সেটা কি, যে কোনো সেটের শক্তি সেট বা উপসেট বের করার উপায় হচ্ছে two to the power n. এখানে টু তো একটা সংখ্যা, আর এন কি, এন হচ্ছে তুমি যতগুলো উপাদানকে ভেঙে নতুন নতুন শক্তি সেট বা উপসেট বের করছো সেই উপাদানের সংখ্যাই হচ্ছে এন। তো এখানে দেখো দুইটা উপাদানকে আমরা ভেঙেছিলাম, তাহলে দুইয়ের উপর যদি একটা দুই বসাই তাহলে তার রেজাল্ট কত হচ্ছে চার, তার মানে এই দেখো আমরা চারটাই পেয়েছিলাম। এখানে যদি আমরা চেক করি two to the power n তিনটার ক্ষেত্রে, তাহলে টু এর উপর যদি আমরা থ্রি দিই তাহলে রেজাল্ট হচ্ছে এইট, এই দেখো মিলে গেল। তার মানে যে কোনো একটা সেটের শক্তি সেট কিংবা উপসেট বের করার সবচেয়ে সহজ, মজার এবং চমৎকার একটা ব্যাপার হচ্ছে two to the power n, এই সূত্রটা মনে রাখা। এমসিকিউ এ যদি আমার আরেকটা সেট পড়ে যেখানে বলা হচ্ছে এ সমান ওয়ান টু থ্রি ফোর এইভাবে দিল, এখন বলা হলো যে এই সেটের শক্তি সেট বা উপসেট কতগুলো। তো এমসিকিউ এর জন্য আমরা কি করব, two to the power four, যেহেতু চারটা উপাদানকে আমরা ভাঙছি সুতরাং এখানে হয়ে গেল ষোলো। এভাবে পাঁচটা দিলে বত্রিশ, ছয়টা দিলে চৌষট্টি, তো এতগুলো থাকে না। আর লিখিত পরীক্ষার ক্ষেত্রে অর্থাৎ সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে চারটার বেশি থাকবে না, সাধারণত তিনটা দিয়েই থাকে। তো এই এই প্রশ্নটা কিভাবে আসে এসএসসি পরীক্ষায় সৃজনশীল অংশে, এরপরে যে ছয় নম্বর অঙ্কটা আছে একদম এই অঙ্কটার জ্ঞান আমরা অর্জন করতে পারলেই আমরা সৃজনশীলের জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তার আগে আরেকটা বিষয় এখানে আমি বলেছিলাম প্রথমে যে প্রকৃত উপসেট, এখানে আমরা পেয়েছি টোটাল চারটা উপসেট। এই চারটা উপসেটের মধ্যে এমন একটা সেট আছে যেটা প্রকৃত উপসেট নয়, সেটা কোনটা? যেই সেটের উপাদান সংখ্যা, মানে এই যে উপসেটগুলোর মধ্যে যে উপসেটের উপাদান সংখ্যা মেন সেটের উপাদান সংখ্যার সমান হয়ে যায়, অর্থাৎ এই দেখো এই উপসেটটা কিন্তু একদম প্রকৃত, যেটা জননী সেট বলতে পারি আমরা, সেই সেটের উপাদানের সাথে একদম মিলে আছে, তার মানে এই প্রকৃত উপসেট হবে না। তাহলে প্রকৃত উপসেট একটা কমে যাচ্ছে, সেটা কোনটা? যার উপাদান সংখ্যা ওই যে সেটের আমরা উপসেট বের করেছি তার উপাদানের সাথে মিলে যায়, সেইটা প্রকৃত উপসেট হচ্ছে না। তাহলে উপসেটের সংখ্যা থেকে একটা মাইনাস করে দিলে যা হবে সেটাই হচ্ছে প্রকৃত উপসেট। তাহলে আমরা এখান থেকে প্রকৃত উপসেট পাচ্ছি কত? তিনটা। আর এখান থেকে তাহলে একইভাবে এই সেটটা বাদ, তাহলে আমরা পাবো সাতটা। যদি প্রশ্ন করা হয় প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র কি, তাহলে যেহেতু two to the power n ছিল উপসেট নির্ণয়ের সূত্র, তাহলে সেখান থেকে এক বিয়োগ করে দিলে হয়ে যাচ্ছে প্রকৃত উপসেট নির্ণয়ের সূত্র। তো আশা করি পাঁচ নম্বর নিয়ে কোনো ভেজাল নাই। এবার ছয় নম্বর প্রশ্ন আমরা এজন্যই করব, কারণ ছয় নম্বর প্রশ্নের আলোকে সৃজনশীল প্রশ্ন হয়। তো এইটা অঙ্ক যে বুঝে গেছো তার কাছে ছয় নম্বর প্রশ্নটা একদম পানি পানি। চলো শুরু করি। ছয় নম্বরে বলছে এ একটা সেট, বি একটা সেট এবং সি আরো একটা সেট যার উপাদান দেওয়া নেই, কিন্তু এ এবং বি কে সংযোগ করলে সি এর মান পাওয়া যাবে, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো আমরা কাজ শুরু করার আগে আপাতত সি এর মানটা বের করে ফেলি। এ এবং বি কে যদি আমরা সংযোগ করি, তার মানে এ এবং বি এর মানগুলো বসানোর পর আমরা জানি কি পাবো, এইটা আর এইটাকে যদি একত্রিত করি তাহলে ওই বি সেটের পুরোটাই আমরা পেয়ে যাচ্ছি। বাস, এবার প্রশ্ন বলছে পি অফ সি বা পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power n হতে হবে, যে সূত্রটা আমরা একটু আগে দেখলাম, এই two to the power n হতে হবে। তো আচ্ছা আমরা চেক করে দেখি তো পি অফ সি এর উপাদান সংখ্যা ঠিক কতগুলো হয়, এ বি সি। আমরা এখন যেটা আমরা শিখেছি উপসেট বের করা বা শক্তি সেট বের করার নিয়ম, সেই অনুযায়ী যদি আমরা এখানে ভেঙে ভেঙে লিখি, সি দুইটা করে নিলে হচ্ছে বি, তারপরে হচ্ছে বিসি, তারপরে হচ্ছে এসি, এরপর হচ্ছে বিসি, এরপর হচ্ছে ফাঁকা সেট। তো আমরা এখানে যদি গণনা করি তাহলে কত, এর আগেই আমরা দেখেছি যে এখানে আমরা বলতে পারি যে এখানে পি অফ সি এর উপাদান সংখ্যা আটটি, কিন্তু আমাদের প্রশ্নে বলেছে পি অফ সি এর উপাদান হতে হবে two to the power n, যেখানে এন হলো সি এর উপাদান সংখ্যা। তো আমরা two to the power n বলে চেক করি তো যে এখন আসলে two to the power n মানে আসলে কত, আমরা একটু চেক করি। এখানে বলেছে যে এন হলো সি এর উপাদান, সি এর উপাদান কতগুলো আছে? তিনটি। তাহলে আমরা এখানে টু এর উপর যদি তিন বসাই তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে এইট। তো আমরা পি অফ সি এর যে উপাদান সংখ্যা আটটি পেয়েছিলাম, তার মানে two to the power n মানেই আট। তাহলে আমরা এখানে বলে দিতে পারি অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N K সমর্থন করে। এই একটা সিম্পল অঙ্ক কিন্তু অনেকবার এসএসসি পরীক্ষায় প্রত্যেকবার, প্রায় প্রত্যেকবারই আসে। হয়তো সকল বোর্ডে আসে না, দশটা বোর্ডের মধ্যে পাঁচটা বোর্ডে আসে, ছয়টা বোর্ডে আসে, কিন্তু সৃজনশীলে না আসলে এমসিকিউতে একটা না একটা কিন্তু প্রশ্ন আসে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।